রাজ্যে শান্তি বজায় রাখার বার্তা দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। घटा।
রাজ্যে শান্তি বজায় রাখার বার্তা দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে মঙ্গলবার সকালে ব্যারাকপুর গান্ধীঘাটে আসেন রাজ্যপাল। তিনি প্রার্থনা সভায় যোগ দেন। প্রথা অনুযায়ী তিনি দেশাত্মবোধক সঙ্গীত শোনেন। এরপর তিনি গান্ধী স্মারক স্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। রাজ্যপাল ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী, জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, মহকুমা শাসক সৌরভ বারিক, মহকুমা তথ্য সাংস্কৃতিক আধিকারিক সুস্মিতা হাতি, ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া সহ বিশিষ্টজনেরা। হোমের আবাসিক মহিলারা চরকা কেটে রাজ্যপালকে অভিবাদন জানান। পাশাপাশি এদিন রাজ্যপালও তাদের সঙ্গে চরকা কাটেন। গান্ধীঘাট থেকে বেরোনোর আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল রাজ্যবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান। সেই সঙ্গে তিনি রাজ্যের শান্তি বজায় রাখার বার্তা দিলেন।
A day when we should rededicate ourselves to ensuring freedom for our mothers, sisters and daughters, to uphold their dignity and to live a life without fear. The government and all other stakeholders should come together, keep together, work together to ensure that Bengal becomes a safe place for women to live in. Sabko Sanmati De Bhagavan.